Lalmonirhat সীমান্তে বিএসএফের গুলিতে আরেক বাংলাদেশি যুবক আহত। লালমনিরহাটের আদিতমারী উপজেলার কুটিরপাড় সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের গুলিতে হেলালুজ্জামান ওরফে হেলাল উদ্দিন, বয়স 36 নামে এক বাংলাদেশি যুবক আহত হয়েছেন। আজ শুক্রবার 6 ডিসেম্বর 2024 ইং দিনগত মধ্যরাতে উপজেলার দুর্গাপুর ইউনিয়নের কুটিরপাড় সীমান্তের 925/2 নং পিলার এলাকার ভারতীয় অভ্যন্তরে এই ঘটনা ঘটে। আহত যুবক হেলালুজ্জামান ওরফে হেলাল উদ্দিন দুর্গাপুর ইউনিয়নের কুটিরপাড় গ্রামের মৃত শাহাবুদ্দিনের ছেলে। এই বিষয়ে দুর্গাপুর ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুর রাজ্জাক গণমাধ্যম কর্মীদের বলেন, মাঝে মধ্যে কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে যান হেলালুজ্জামান হেলাল। কয়েক মাস কাজ করে পুনরায় দেশে ফেরেন তিনি। বর্তমানে ঘন কুয়াশার কারণে কাজ বন্ধ থাকায় শুক্রবার রাতে দেশে ফিরেন তিনি। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মদনকুড়া ক্যাম্পের সদস্যরা রাবার বুলেট ছুড়লে আহত হন হেলাল উদ্দিন। পরে তাকে বিএসএফ এর সদস্যরা ভারতের দিনহাটা সদর হাসপাতালে ভর্তি করে। সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে স্থানীয় সূত্রে আমরা নিশ্চিত হয়েছি। তবে স্থানীয় একটি সূত্র দাবি করছে, প্রতিদিনের মতো শুক্রবার রাতে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করে ভারতীয়দের সহায়তায় গরু আনতে যান হেলাল উদ্দিন সহ কয়েকজন রাখাল। সে সময় গরু নিয়ে ফেরার পথে গুলিবিদ্ধ হয়ে বিএসএফের হাতে আটক হন হেলাল উদ্দিন। বাকি পাচারকারী দলটি 70টি গরু মহিষ নিয়ে দেশে ফেরেন বলেও দাবি করেন সীমান্তের ওই সূত্রটি। অন্যদিকে এই বিষয়ে আদিতমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলী আকবর গণমাধ্যম কর্মীদের বলেন, ভারতের অভ্যন্তরে একজন বাংলাদেশি বিএসএফের রাবার বুলেটের আঘাতে আহত হয়েছেন বলে শুনেছি। তবে আহত ব্যক্তি ভারতে কাজ করে ফিরছিলেন, গরু পাচারের খবর আমার জানা নেই। আরেকদিকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি লালমনিরহাট 15 ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল শাহ মোহাম্মদ শাকিল আলম গণমাধ্যম কর্মীদের বলেন, সীমান্তে গুলির বিষয়ে বিএসএফকে কড়া প্রতিবাদ জানানো হয়েছে এবং সেই সাথে আহত ব্যক্তিকে ফেরত দিতেও তাদেরকে বলা হয়েছে। Anisul Islam Rajib, update news, online desk, Lalmonirhat.